তিরিশ ফিট বাই সাঁইত্রিশ ফিট জায়গার মধ্যে ঢাকা মুন্সিগঞ্জে করে দিলাম ফার্স্ট বেডরুমের অনেক সুন্দর একটি ডুপ্লেক্স বাড়ির ডিজাইন। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখছেন তাদেরকে B D construction YouTube channel Facebook পেজের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, আশা করছি অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের দেখাবো একেবারে অল্প জায়গার মধ্যে অনেক সুন্দর একটি ডুপ্লেক্স বাড়ি ডিজাইন। যারা চাচ্ছেন গ্রামের বাড়িতে অনেক সুন্দর একটি ডুপ্লেক্স বাড়ি করবেন, আজকের ভিডিওটা আপনারা চাইলে দেখতে পারেন। দর্শক, এই বিল্ডিংটি কীভাবে করা হয়েছে, টোটাল কত টাকা খরচ যাবে, সম্পূর্ণ একটি ধারণা আজকে আমি আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক, আমরা যদি বিল্ডিংটি এই অ্যাঙ্গেল থেকে দেখি তাহলে আমাদের বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখতে এমন দেখা যাবে। বিল্ডিংটির কালার কম্বিনেশন আমরা খুবই সুন্দর এবং খুবই স্ট্যান্ডার্ড একটি কালার এখানে আমরা ব্যবহার করেছি। কালারগুলো অবশ্যই আপনারা ভালো করে দেখে নেবেন। আর এখানে যে প্যারাফিট ওয়ালের ডিজাইনটি করেছি, প্যারাফিট ওয়ালের ডিজাইনটিও এখানে আমরা অনেক সুন্দরভাবে সাজিয়েছি। আর এখানে যে জানালার ডিজাইনগুলো দেখবেন, জানালার ডিজাইনগুলো অনেক সুন্দর একটি ক্লাসিক্যাল জানালার ডিজাইন এখানে আমরা করে দিয়েছি। এখানে অনেক সুন্দর একটি রূপ টালি দিয়েছি। আর এখানে যে ডিজাইনগুলো দেখবেন অনেক সুন্দর একটি ক্লাসিক্যাল ডিজাইন দিয়ে অনেক সুন্দর একটি জানালার ডিজাইন এখানে আমরা করেছি। দর্শক বন্ধু, আমাদের বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখতে এমন দেখা যাবে। আর এখানে আমরা একটি লুবার রেখেছি, আপনারা যদি এটা ফলো করেন আমাদের নিচ থেকে এখান থেকে শুরু করে এখান থেকে আমাদের প্যারাফিটের উপর পর্যন্ত এই লুবারের ডিজাইনটি এখানে আমরা করে দিয়েছি। এখানে একটি কাটা কাটা শেপ করে দিয়েছি। আর এখানে যে ব্যালকনির ডিজাইনগুলো আপনারা দেখতেছেন, ব্যালকনিগুলো আমরা তিন চালা ব্যালকনি দিয়ে খুবই সুন্দর একটি ডিজাইন এখানে আমরা করে দিয়েছি। ব্যালকনিগুলো তিন চালা ব্যালকনি করেছি। আর এখানে অনেক সুন্দর একটি রূপ টালি দিয়েছি। আর এখানে যে গ্রিলগুলো দেখতেছেন, গ্রিলগুলো আমরা এসএসের গ্রিল করেছি। আর এখানে যে ফিলারগুলো দেখতেছেন, ফিলারের হাতের ক্লাসিক্যাল ডিজাইনগুলো এখানে আমরা অনেক সুন্দরভাবে এখানে সাজিয়েছি। দর্শক বন্ধুরা, প্রতিটি মানুষের স্বপ্ন থাকে অনেক সুন্দর একটি বাড়ি করবে। সে বাড়িটি করার আগে অবশ্যই আপনি একটি মাস্টার প্ল্যান করবেন এবং ভালো একজন প্রফেশনাল ইঞ্জিনিয়ারের কাছ থেকে ড্রয়িং ডিজাইনটি করে আপনার স্বপ্নের বাড়িটি করবেন। তাহলে ইনশাআল্লাহ আশা করি আপনাদের কষ্টের টাকায় স্বপ্নের বাড়িটি আপনি অনেক সুন্দরভাবে গড়ে তুলতে পারবেন। দর্শক, আমাদের বিল্ডিংটি যদি অ্যাঙ্গেল থেকে দেখি তাহলে আমাদের বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখতে এমন দেখা যাবে। এখানে আমরা যে জানলার ডিজাইনগুলো করে জানলার ডিজাইনগুলো আমরা অনেক সুন্দরভাবে সাজিয়েছি, কালারটি আমরা অনেক সুন্দরভাবে সাজিয়েছি এখানে। আর এখানে ওয়ালের মধ্যে আমরা অনেক সুন্দরভাবে এখানে ড্যাববিট কেটে দিয়েছি, ড্যাববিটগুলো অবশ্যই আপনারা ভালো করে দেখে নেবেন। আর এখানে ব্যালকনির ডিজাইনটিও এখানে আমরা অনেক সুন্দরভাবে সাজিয়েছি। আর ফ্রন্ট থেকে যদি আমরা বিল্ডিংটি দেখি তাহলে ফ্রন্ট থেকে বিল্ডিংটি দেখতে এমন দেখা যাবে। এখানে অনেক সুন্দর একটি রাস্টিক টাইলস করে দিয়েছি। আর এখানে একটু অনেক সুন্দর প্যারাফিটি ডিজাইন করে দিয়েছি। আর ফোর্সের ডিজাইনটিও এখানে আমরা অনেক সুন্দরভাবে সাজিয়েছি। এখানে একটি তিন চালা ফোর্সের ডিজাইন করেছি। আর এখানে যে রূপটালিগুলো দেওয়া আছে, রূপটালির ডিজাইনগুলো আমরা এখানে অনেক সুন্দরভাবে সাজিয়েছি। এখানে বিট দিয়েছি। আর ফিলারগুলো দেখেন, ফিলার হাতের ক্লাসিক্যাল ডিজাইনগুলো এখানে আমরা অনেক সুন্দরভাবে সাজিয়েছি। আর এখানে যে প্যারাফিট ওয়ালে দেওয়া আছে, প্যারাফিট ওয়ালের ডিজাইনটিও এখানে আমরা অনেক সুন্দরভাবে সাজিয়েছি। এখানে অনেক সুন্দর একটি রূপটালের ডিজাইন করে দিয়েছি। আমরা রূপটালিগুলো অবশ্যই আপনারা ভালো করে দেখেন। দর্শক বন্ধুরা, এখানে আমরা একটু লুবার রেখেছি, এ সাইডেও একটু লুবার দিয়ে খুবই সুন্দর একটি ডিজাইন এখানে আমরা করি। দর্শক বন্ধুরা, প্রতিটি মানুষের স্বপ্ন থাকে অনেক সুন্দর একটি বাড়ি করবে। সে বাড়িটি করার আগে অবশ্যই আপনি একটি মাস্টার প্ল্যান করবেন এবং ভালো একজন ইঞ্জিনিয়ার কাছ থেকে ডিজাইন করে নিতে হবে। আপনি আমাদের কাছ থেকে ডিজাইন করতে হবে এমন কিছু না, আপনি বাংলাদেশের যে কোনো একজন প্রফেশনাল ইঞ্জিনিয়ার কাছ থেকে ড্রয়িং ডিজাইনটি করে আপনি স্বপ্নের বাড়িটি করবেন। তাহলে ইনশাআল্লাহ আশা করি আপনাদের কষ্টের টাকায় স্বপ্নের বাড়িটা আপনি অনেক সুন্দরভাবে গড়ে তুলতে পারবেন। দর্শক, আমরা যদি বিল্ডিংটি ব্যাক বিউটি দেখি আমাদের বিল্ডিংটি পেছনের সাইড থেকে দেখতে এমন দেখা যাবে। আমরা পেছনে চারটা ব্যালকনি রেখেছি, এখানে একটি এক্সিট রেখেছি, এদিক দিয়ে একটি এক্সিট রেখেছি। আর যে সিঁড়ি রুমের সাইডটি দেখতেছেন, এটা আমরা চৌচালা সিস্টেম অনেক সুন্দর একটি সিঁড়ি রুমের ডিজাইন এখানে আমরা করে দিয়েছি। তো আমাদের বিল্ডিংটি যদি রুপটপ থেকে দেখি, তাহলে আমাদের বিল্ডিংটি রুপটপ থেকে দেখতে এমন দেখা যাবে। এখানে একটি সিঁড়ি রুমের ডিজাইন করে দিয়েছে, এখানে একটি বসার স্পেস করেছে, সাইডে আমরা অনেক সুন্দরভাবে গার্ডেনিং করে অনেক সুন্দর একটি ডিজাইন এখানে আমরা করে দিই। তো চলুন আমরা আর্কিটেকচার প্ল্যানে দেখে আসি। আর্কিটেকচার প্ল্যানে দেখে আসার পরে বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা হয়। দর্শক, আপনার সম্পূর্ণ মাপগুলো দেখে নিন। বিল্ডিংটির দৈর্ঘ্য দেওয়া আছে সাঁইত্রিশ ফিট এবং প্রস্থ দেওয়া আছে তিরিশ ফিট আট ইঞ্চি। বিল্ডিংটি প্রথমে প্রবেশ করলে পড়বে একটি ফোর্সের ডিজাইন, ফোর্সের মাপটি দেওয়া আছে দশ ফিট বাই এগারো ফিট। আর এখানে প্রবেশ করলে পড়বে একটি ড্রয়িং রুম, ড্রয়িং রুম মাপটি দেওয়া আছে তেইশ ফিট নয় ইঞ্চি বাই বারো ফিট। এখানে দেওয়া আছে একটি ব্যালকনি, ব্যালকনি মাপটি দেওয়া আছে নয় ফিট ছয় ইঞ্চি বাই তিন ফিট। আপনার সম্পূর্ণ মাপগুলো দেখেন, আমি সম্পূর্ণ মাপগুলো আপনাদের দেখাচ্ছি। এদিকে বাইরে যাওয়ার জন্য একটি এক্সিট রেখেছি আমরা। আর এখানে দেওয়া আছে একটি কমন টয়লেট, টয়লেটের মাপটি দেওয়া আছে সাত ফিট বাই পাঁচ ফিট। এখানে দেওয়া আছে একটি কিচেন রুম, কিচেনের মাপটি দেওয়া আছে বারো ফিট বাই সাত ফিট পাঁচ ইঞ্চের সাথে একটি আমরা ব্যালকনি রেখেছি। আর আমাদের এখানে দেওয়া আছে একটি গেস্ট বেডরুম, এই বেডরুম মাপটি দেওয়া আছে বারো ফিট বাই দশ ফিটের সাথে একটি ব্যালকনি রেখেছি আমরা। ব্যালকনি মাপটি দেওয়া আছে নয় ফিট ছয় ইঞ্চি বাই তিন ফিট। এখানে একটি বেডরুম রেখেছি আমরা, এই বেডরুম মাপটি দেওয়া আছে বারো ফিট বাই চোদ্দো ফিট, এটার সাথে আমরা একটি ব্যালকনি রেখেছি, এটি একটি মাস্টার বেডরুম। আর এখানে একটি টয়লেট রেখেছি, টয়লেটের মাপটি দেওয়া আছে আট ফিট বাই পাঁচ ফিট। আমরা এখানে একটি ডাইনিং স্পেস রেখেছি, ডাইনিং স্পেসের মাপটি দেওয়া আছে এগারো ফিট ছয় ইঞ্চি বাই চোদ্দো ফিট। আর আমরা এখানে রাউন্ড একটি স্টেয়ার রেখেছি, স্টেয়ারটি অবশ্যই আপনারা ভালো করে দেন। এটা হলো আমাদের গ্রাউন্ড ফ্লোর, এটা হলো আমাদের ফার্স্ট ফ্লোর। এর আগে আমি যদি আপনাকে একটু এলিভেশনটা দেখাই, অনেকে আসলে ডিজাইন করেন, এই এলিভেশনটা আসলে সবচেয়ে গুরুত্বপূর্ণ। একটি বাড়ি করার ক্ষেত্রে এই এলিভেশনটা অনেক গুরুত্বপূর্ণ, কোন জায়গায় কীভাবে মুভ করবে, কোন জায়গায় কীভাবে করা হয়েছে, টোটাল এলিভেশনটা এখানে দেওয়া আছে। তো আপনি একটা বাড়ি করার আগে অবশ্যই আপনারা দশ টাকা বেশি খরচ গেলে আপনারা ভালো একটি ডিজাইন করার চেষ্টা করবেন, তাহলে ইনশাআল্লাহ ডিজাইনের আলোকে আপনি বাস্তব কাজটি ফুটিয়ে ফুটিয়ে তুলতে পারবেন। দর্শক, আমরা এটা হলো আমাদের ফার্স্ট ফ্লোর। আমরা যদি সিঁড়ি দিয়ে চলে আসি, উপরে আমরা এখানে তিনটি বেডরুম রেখেছি, দুটি মাস্টার বেডরুম এবং একটি চাইল্ড বেডরুম। আর এখানে একটি ডাইনিং স্পেস রেখেছি, আর একটি ড্রয়িং রুম রেখেছি, আর তিনটি টয়লেট দিয়ে আমরা এই ফার্স্ট ফ্লোরটি সাজিয়েছি। তাহলে আমরা নিচতলা পাচ্ছি দুটি বেডরুম, উপরতলা পাচ্ছি তিনটি বেডরুম, টোটাল পাঁচটি বেডরুমের সমন্বয়ে আজকের বাড়ির ডিজাইনটা আমরা সাজিয়ে। দর্শক, আপনারা কেউ যদি এরকম নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইন করতে চান, আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি আপনারা আমাদের কাছ থেকে, আমরা বাংলাদেশের সকল স্থানেই অনেক সুনামের সহিত ড্রয়িং ডিজাইনের কাজগুলো করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।